তো দেখতে পাচ্ছ এটা আজকে আমি ইনস্টল করছি ifb কোম্পানির একটা এসি। তো আইএফবির আগেও অনেক ইনস্টল করেছে। তো এটা ফাইভ স্টারের ফার্স্ট ইকো কুল ইনভার্টার রয়েছে, এটাতে কুলিং জবরদস্ত, ফাস্ট কুলিং হয়। ফাইভ স্টার এসি দেখতেও লুক ওয়াইজও খুব সুন্দর, নো ডাউট। কেউ যদি আইএফবির এসি নিতে চাও চোখ বন্ধ করে নিতে পারো, খুবই ভালো ব্র্যান্ড আর খুব ভালো এসি। দেখো এসির মধ্যে লেখাও রয়েছে ফাস্ট কুল। আর এটাতে ইলেকট্রিসিটি খরচাটা যা দেখলাম অ্যাম্পিয়ারে অনেকটাই কম। তো কেউ যদি পারচেস করতে চাও অবশ্যই করতে পারো। তো আমি ifb ব্র্যান্ড ভালো, এসিও ভালো। তো এখন হাজার হাজার লোক নিচ্ছে, এটা আমাদের মতো এরিয়ায় কুচবিহার, আলিপুর এসব জায়গায় লোকে নিচ্ছে। তো এটা যেটা বলছি, কেউ যদি দেখতে পাচ্ছ লোকটা কি ভালোই, এসিটাও দেখতে সুন্দর, কিন্তু হচ্ছে এখানে ক্যামেরাটা করা হয়নি ঠিক মতো। ঘরের সানলাইটের আলো পড়ছিল, তারপরে ঘরের রুমটাও হয়তো একটু অন্ধকার ছিল, যার জন্য ভালো করা হয়নি। তো ভালো করে আমি একটু দেখানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছ এখন এসিটার লোক, এসি কিন্তু খুব সুন্দর রয়েছে, নো ডাউট। এসি চোখ বন্ধ করে যে কোনো লোক পারচেস করতে পারো। পনেরো থেকে কুড়ি বছর আমি আশা করি এই এসি নিলে পরে মিনিমাম পনেরো বছর আরামসে চলবে। তারপরে দেখতে পাচ্ছ এখানে বাইরের যে ওয়েটার বক্সটা রয়েছে, বাইরের আউটডোর বক্সটার কোয়ালিটিটা একটু অন্য কোম্পানির থেকে আমার একটু হ্যাভি হেভি লাগে। আইএফবির ifb ডাইকিনের একটু হ্যাভি হেভি মনে হয় আমার। এর সঙ্গে রয়েছে দেখো কপার পাইপ, যেটা এসির সঙ্গে থাকে। আর পিছনে যদি আমি দেখাই আচ্ছা ফুললি কপার, এখন সব কোম্পানি কপারই দেয়। তারপরে রয়েছে এখানে ব্লু কোটিং, এটার মধ্যে হচ্ছে গোল্ডেন কোটিং করা রয়েছে। তারপরে এখানে যদি কী কী লেখা রয়েছে এখানে যদি একটু নজর দিই তাহলে হচ্ছে দেখি কারেন্ট ক্যাপাসিটি, মডেল। তারপরে দেখো আমি অ্যাম্পিয়ারটা দেখবো। অ্যাম্পিয়ার হচ্ছে নর্মাল কারেন্টে হচ্ছে গিয়ে নেবে সিক্স পয়েন্ট ওয়ান অ্যাম্পিয়ার থেকে টু, কিন্তু হচ্ছে নর্মালি যদি বেসিক যদি রুম ঠান্ডা হওয়ার পরে একটু কম নেবে, ফাইভ পয়েন্ট কত আছে, আর এদিকে থ্রি পয়েন্ট সেভেন অ্যাম্পিয়ার। তো নর্মালি যতটুকু কারেন্ট নেবে সেটা খুব একটা বেশি না, খুব বড় জোর মান্থলি পনেরোশো থেকে দুই হাজার টাকা করে খরচা আসতে পারে যদি পার ডে পাঁচ থেকে ছ ঘন্টা অ্যাভারেজ এসিটা চলে। এর থেকে বেশি বিল তো আসার কথা না, কিন্তু এসি চালানোর উপর ডিপেন্ড করে। এখন ষোলোটি দিয়ে যদি সারাদিন চার্জ চালু থাকে তাহলে ইলেকট্রিসিটি খরচা কম আসবে, বেশি আসবে। যদি নর্মালভাবে চালায় তাহলে পনেরোশো বারোশো।